আসসালামু আলাইকুম রাজু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, নতুন শপ উদ্বোধন করলেন, তো আজকে ভিউয়ার্সদের জন্য কি কি কালেকশন রাখছেন?
ভাই, আপনাদের জন্য, আমাদের প্রত্যেকটা ভিউয়ার্সের জন্য আমাদের নতুন শপ উপলক্ষে আমরা ইউজ ফোন আনছি। ঠিক আছে, আমাদের প্রত্যেকটি ফোনের সাথে আপনারা গিফট পেয়ে যাবেন।
আর ফোনের সাথে কি কি থাকতেছে একটু বলে দিবেন।
আমাদের প্রত্যেকটা ফোনের সাথে আপনারা পেয়ে যাবেন Apple earbuds Pro second generation প্রত্যেকটি ফোনের সাথে এবং সাথে পেয়ে যাবেন, জি অবশ্যই গিফট, এবং সাথে এবং সাথে চার্জার, বক্স সহকারে ফোন পাবেন আপনারা।
গিফট? প্রত্যেকটা বক্সের সাথে আইএমইআই ম্যাচিং আছে তো?
জি অবশ্যই, আপনারা সবাই আসবেন, এসে দেখে নিয়ে আইএমইআই ম্যাচিং করে ফোন ইউজ করে দেন নিয়ে যাবেন।
ওকে, তো প্রথমে আপনাদের শপের লোকেশনটা একটু বলে দিন।
আমাদের শপের লোকেশন হচ্ছে আপনাদের 27 গাজীপুরা মাস্কুলের অফিসের পূর্ব পাশে।
আচ্ছা।
আর আপনারা যদি না চিনে থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা নিজেকে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ভাই, আপনাদের রিপ্লেসমেন্ট এবং সার্ভিস ওয়ারেন্টিটা পলিসিটা কিরকম একটু বলে দিবেন।
এটা হচ্ছে আপনাদের 7 ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 1 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে, উইদাউট এনি পার্টস।
আচ্ছা।
ঠিক আছে, আপনারা পার্টস দেবেন, আমরা ফ্রি সার্ভিস করে দেবো।
ওকে, তো ভাই আজকে কোন ফোন দিয়ে শুরু করতেছেন?
আজকে ফোন দিয়ে শুরু করতেছি Redmi Note 8।
Redmi Note 8, এটা কত জিবি ভেরিয়েন্টের?
এটা হচ্ছে 6/128।
6/128। এটার দাম কত চাচ্ছেন?
এটা হচ্ছে আপনাদের জন্য 11,500 টাকা মাত্র।
11,500 টাকা, আর সাথে একটি এয়ারপড
সাথে একটা এয়ারবাডস প্রো এবং একটি গ্লাস প্রোটেক্টর, এবং আপনি আইএমইআই সহ বক্স দেখে নেবেন, দেন আমাদের কাছ থেকে চার্জার সবকিছু বুঝে নেবেন।
ওকে ওকে, তো ফোনটার কন্ডিশন খুবই দুর্দান্ত আছে, চালিয়ে নিতে পারেন।
আপনারা এসে দেখে শুনে নিয়ে যাবেন।
পরবর্তীতে কোনটা দেখাবেন ভাইয়া?
তারপর ভিতরে আছে Y11।
Y11।
জি, এটাও আপনার সেম 6/128।
6/128, এটার দাম কত চাচ্ছেন?
এটা হচ্ছে আপনার 7,500 টাকা।
7,500 টাকা।
হ্যাঁ, এটার সাথে আপনারা একটি ইয়ারবাডস প্রো এবং প্রত্যেকটা ফোনের সাথে একটা এটি হলো গ্লাস এবং আইএমইআই সহ বক্স, দেন চার্জার সব কিছু পেয়ে যাবেন।
আর কি প্রত্যেকটা ফোনের সাথে আপনারা একেবারে এয়ারপড সেকেন্ড জেন ওকে, তো এই ফোনটারও কন্ডিশন খুবই দুর্দান্ত, পলি লাগানো আছে।
আপনারা সবাই এসে দেখে শুনে ব্যবহার করে ইউজ করে দেন নিয়ে যাবেন।
তারপর কোন ফোন আছে ভাই?
তারপরে আছে Y85।
Y85, এটা ভেরিয়েন্ট কত?
এটা হচ্ছে আপনার সেম 6/128।
6/128।
আমাদের কাছে বেশিরভাগই ফোন 6/128, 8/256 এরকম টাইপের হয়।
আচ্ছা, এই ফোনের কন্ডিশন দুর্দান্ত আছে, তাহলে দেখেন ক্যামেরাও দুর্দান্ত।
হ্যাঁ, এটার দাম মাত্র 7,000 টাকা।
অনলি 7,000। তারপরে
তারপরে আছে আপনাদের সাথে দেখাচ্ছি আমরা 13C।
Redmi 13 আচ্ছা,
এটা ফুললি ফ্রেশ কন্ডিশন, আপনারা দেখেছেন। এটা হচ্ছে আপনার 8/256, এটা মাত্র 12,500 টাকা। জি, Fully fresh condition.
অনলি 12,500 টাকা। Fully fresh condition আছে, চাইলে নিতে পারেন। আচ্ছা, তারপরে কোন ফোনটা আছে?
তারপরে আছে সবার জনপ্রিয় gaming phone Poco X3 Pro।
Poco X3 Pro।
Fully official, fully official, official box.
Back সাইডে পলি করা আছে, আর 8/256 full official, full box charger available, সাথে এয়ারপড সেকেন্ড জেন গিফট আছে, আর একটি গ্লাস চার্জার সহ সবকিছু।
সবকিছু করা আছে। প্রোটেক্টর, চার্জার সবকিছু মাত্র 17,000 টাকা, মাত্র 17,000। গেম ফুললি গেম, সারাদিন গেম খেলবে, সারাদিন।
আচ্ছা ভাইয়া, তারপরে কোন ফোনটা আছে?
তারপরে আপনাদেরকে দেখাবো আমি Y17।
Y17।
হ্যাঁ, এটা আপনার সেম 8/256।
আচ্ছা ভাই, এটার ভেরিয়েন্টটা কি? 8/256 ভেরিয়েন্টের, পলি করা আছে।
ফুললি ফ্রেশ, পলি করা আছে। এবং প্রত্যেকটা ফোনের সাথে আপনারা একটি অ্যাপল এয়ারবাডস প্রো, একটি গ্লাস প্রোটেক্টর, আইএমইআই সহ বক্স ম্যাচিং চার্জার সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা, তবে এই ফোনটার দাম কত চাচ্ছেন?
এটি মাত্র 9,000 টাকা দাদা।
আচ্ছা রাজু ভাই, আপনাদের শপের নাম আর লোকেশনটা আরেকবার বলে দিবেন।
আমাদের দোকানের নাম হচ্ছে মোবাইল ফিক্স। এটি হচ্ছে আপনার 27 গাজীপুরা বাস স্ট্যান্ড থেকে আসে 27 মাস্কুলেক্স অফিসের পূর্ব পাশে। আপনার যদি না কেউ যদি না চিনে থাকেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা নিজেই গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
পূর্ব পাশে। আচ্ছা, তাছাড়া ফোন ছাড়াও তো আপনাদের দোকানে সব রকমের নিতে পারবে।
হ্যাঁ, আমাদের দোকানে সব রকমের অ্যাক্সেসরি পাবেন, সার্ভিসিং থেকে শুরু করে রাউটার, চার্জার, দেন আপনি earbuds, cable, earphone, everything, glass সব কিছুই পাবেন।